40 টাকা ভাড়া, 10 টাকা পার পিস বাসে বাড়ছে, টেম্পুতে 5 টাকা বাড়ছে। এক রাতের ব্যবধানে 10 টাকা 5 টাকা। আপনার যাত্রাবাড়ির থেকেও ভাড়া বেশি নিছে, মিরপুর থেকেও ভাড়া বেশি নিছে, এখন টাকা তুলছে, এখনও ভাড়া বেশি নিছে, 10 টাকা বেশি। ওনারা বলতেছে তেলের দাম বাড়ছে, ডিরেক্ট টেম্পোয়ালা আমাদের স্লিপ দেখাই দিচ্ছে তেলের দাম বাড়ছে, এক রাতের ব্যবধানে এত আর কি ব্যবধান।
ভাড়া বেশি নিচ্ছে সব জায়গায়, সব গাড়িতে ভাড়া বেশি নিচ্ছে অতিরিক্ত। অবশ্যই প্রভাব পড়বে, সব কিছুতে প্রভাব পড়বে। আপনার ডিজেলের দাম বাড়তে মানে সব কিছুর উপর প্রভাব পড়বে, গাড়ি ভাড়া বাড়বে, দ্রব্যমূল্যের দাম বাড়বে, মানুষের জীবন যথেষ্ট হয়ে যাবে। এখন যদিও যুদ্ধের কথা শুনতেছি আমরা, যুদ্ধের ব্যাপারে কিছুটা প্রভাব পড়ছে, সেই ব্যাপারটা শুনতেছি, আর এটা কতটুকু প্রভাব ফেলছে অর্থনীতির উপর তা তো আমরা সঠিক বলতে পারবো না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।